পাহারে নীরবতা ঝর্ণাধারার চঞ্চলতায় আমরা শুধুমাত্র একজনেরই অস্তিত্ব খুঁজে পাই তিনি কে বলতো তিনি হলেন পাকপাখালি সাগর নদী তামাম সৃষ্টি যার গুণগান গায় সেই মহান আল্লাহ চলো এবার তার শানে গান শুনি পাখিরা যায় উড়ে যায় আকাশে রোই নিলিমায় নদীরা যায় বয়ে যায় সাগরে রই মগনায় পাখিরা যায় উড়ে যায় আকাশে রই নীলিমায় নদীরা রাজায় বয়ে যায় সাগরে রই মোহনায় পাখি রাজায় উড়ে যায় আকাশে রই নীলিমায় নদী রাজায় বয়ে যায় সাগরে রই মোহনায় পাক্পা খালি ওই সাগর নদী পাক্পা খালি ওই সাগর নদী কারো গান গায় আল্লা আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহ আাহ্লাহ আল্লাহু আল্লাহু আল্লাহ আল্লাহ দূর আকাশের রশিন নীলে সাপলা সালুক ভরা ঝিলে দূর আকাশের রশিম নীলে ছাপলা শালুক ভরা ঝিলে কার সুষমা কার মহিমা লুকিয়ে আছে পপকালি ও ইশাগুর নদী পপকালি ও ইশাগুর নদী কারগুণা গঙ্গা মার ধরা ওই সবুজ মায়া বিজোন ঘাটে বট ছায়া মন বাড়াও ঐ সবুজ মায়া বিজোন ঘাটে বট এর ছায়া কোন কারিগর কোন মনোহর হাত বুলিয়ে যায় পপকালি ওই পাহাড়ের নিরবতায় ঝর্ণা চপলতায় ওই পাহাড়ের নিরবতায় ঝর্ণা চপলতায় হে রহমান আন্না তোমায় দেখা যায় পাপ্পা খালি ওই সাগর নদী পাপ্পা খালি ওই সাগর নদী কারণ গঙ্গায় আল্লাহ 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 আল্লাহু আল্লাহ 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 পাখিরা যায় উড়ে যায় আকাশে রই নীলি মাই মুদিরাজাই হয়ে যায় সাগরে রই মোহনায় পাখি যায় উড়ে যায় আকাশে রই নীলিমাই যাই হয়ে যায় ছাগরের ওই মমনা পাপ্পা খালি ওই সাগর নদী পাপ্পা খালি ওই সাগর নদী কারগুণা গঙ্গা আল্লাহু আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহু আল্লাহ আল্লাহু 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 Allah is Allah Allah, Allah. Allah, Allah, Allah.